দেখো, আজ আমি আমার ভাইরাস আক্রান্ত কবুতরগুলোকে আমার কলোনি থেকে দূরে ওপেন এরিয়ায় ছেড়ে দিয়ে আসবো।
বাবু টাটা দিয়ে দাও। হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো।
কিন্তু তার আগে আমাদের যে ট্যাঙ্কির কাজটা হচ্ছিল ছাদে, সেটা কিছুটা এগোচ্ছে বা আজকে কমপ্লিট হয়ে যাবে আশা করি। চলো সেইটাই দেখাই। কিন্তু কার জন্য ট্যাঙ্কি বসাচ্ছি? আমরা ভেবেছিলাম যে আমি কবুতরগুলোকে জল দেব, সুন্দর ফ্রেশ জল, যার জন্য তাড়াহুড়া করে ছাদে ট্যাঙ্কি বসাতে শুরু করলাম। হ্যাঁ, ডবল ট্যাঙ্কি বসাবো, একটায় ফিল্টার থাকবে আর একটায় ফিল্টার মুক্ত, ফিল্টার করা জল থাকবে, আয়রন মুক্ত। তো এবার এখন হয়তো এরা আমার কলোনিটা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু একটা সময় আবার দেখবে ভরে উঠবে, সব কবুতরে একদম ভরে উঠবে। আশা করা যায় আমি তাড়াতাড়ি সেটা করতে পারবো। তো এইখানে নিচে যে ট্যাঙ্কিটা বসবে, ডবল ট্যাঙ্কি বা ফিল্টার দিয়ে ট্যাঙ্কি কিভাবে করা হয় সেটা আজকে তোমাদের পুরো প্রসেসটা দেখাবো, যে কিভাবে দুটো ট্যাঙ্কির মাধ্যমে জল ফিল্টার করা হয়। তো এখানে নিচে একটা, ওপরে একটা দেখো চারটে খুঁটিওয়ালা ট্যাঙ্কি বসানোর একটা জায়গা করা হয়েছে, নিচে করা হচ্ছে একটা চাতাল। এখানটা থাকবে নতুন ট্যাঙ্কিটা বা বড় ট্যাঙ্কিটা, যেটায় মেন জলটা এসে ফিল্টার করা জলটা এসে পড়বে। তো মিস্ত্রি এখানে গোল করে চাতাল করে নিচ্ছে খুব সুন্দর করে। ইনি আমাদের সম্পূর্ণ পাইপলাইনের কাজটা করেছে, খুব ভালো হাতের কাজ আর খুব পরিশ্রমী। নিচে থেকে একাই ট্যাঙ্কি উঠিয়ে নিল। শুধুমাত্র একটা দড়ির মধ্যে কি করেছে বলো তো, একটা কাঠি, শক্ত লাকড়ি বা কাঠি যাকে বলে, সেটা বেঁধে ডামের ভেতরে দিয়ে দিয়েছে। এবার মাঝখান দিয়ে দড়ি বেঁধে ওপরে তুলেছে একাই। এবার এখানে আমার হাজব্যান্ডও আছে, উনিও সাহায্য করছে। মিস্ত্রি একা এসছে যেহেতু, হেল্পার তো একজন লাগবে। সেদিন আমার বরের ছুটি ছিল, যার জন্য আমার বর সমস্তটা ওনাকে সাথে সাথে হেল্প করে দিয়েছে। এবার ছাদের কাজ অনেকটা এগিয়েছে, কিন্তু এখানে কলের পরে পাইপলাইনে কাজ করাতে মাটি ফাটি তুলেছে। এখানে আমার কিছু চারা ছিল, বেগুনের চারা, লঙ্কার চারা, সেগুলো উঠিয়ে ফেলে দিয়েছে।
ছাগল ভরে না, আমি শাবল নেই।
কিন্তু ওগুলো তো ফেলে দিলে হবে না, ওটাকে লাগিয়ে দিতে হবে।
ভালো মাটি, এর মধ্যে কেউ হিসও করে না, কিছু না।
আমাদের পেছনে কিছুটা জায়গা আছে যেখানে আমি বেগুনের চারা লাগিয়েছি, পেঁপের চারা লাগিয়েছি, লঙ্কার চারা লাগিয়েছি।
এগুলা কুয়া খেলে বাড়ি।
চলো সেইখানটা এদেরকেও পুঁতে দিয়ে আসি। চলো আমাদের বাড়ির পেছনে, ওইখানেও আগে আমরা থাকতাম, পুরনো ভিটে বলা যায়।
চান করছো?
সেইখানে আপাতত আমরা থাকি না, এই সামনে চলে এসেছি।
সাবান নিলে নিয়ে পারেন দাদা, ওই যে অনেক রয়েছে। শাবল নেবো?
তো চলো যাওয়া যাক। আমি শাবলটা নিলাম আর বরকে বললাম চলো এগুলোকে লাগিয়ে দাও আজকের মধ্যে, না হলে গাছগুলো নষ্ট হয়ে যাবে।
ওই কলের ওগুলো সব ফেলে দিছে। হুম হুম
তো এইখানে যে আমার মুরগির ঘরটা রয়েছে, বর বলছিল যে ওই দিকটা চৌকিটা থাকবে, শুধু ইটগুলো সরিয়ে দিয়ে দুদিকে দুটো খোঁটা গেড়ে চারিদিকে নেট দিয়ে ঘিরে দিলেই মুরগি রাখতে পারবে তুমি।
চৌকি আছে নাকি? সব নষ্ট না? তাহলে দাও, ইট কটা আমি হাতে হাতে সরাই দেবো নি।
এটা আমি খুব শীঘ্রই করব এই প্রজেক্টটা, অনেকদিন বন্ধ রয়েছে মুরগির প্রজেক্টটা।
আজকে হবে না জানি, কিন্তু কবে হবো আমি জানি না। পায়রাটা যায় নাই রে।
তো এই দেখো এখানে আমি কিছু কিছু, ওই যে পায়রাটা এখনও যায়নি।
বেগুন ওই যে একটা রয়েছে সাইডে, ওটা বড় হয়ে যেতেছে, ওটা সরাইবো তো আরো।
কিছু কিছু বেগুনের চারা, পেঁপের চারা, লঙ্কার চারা লাগিয়েছিলাম। তো এখানে বর সেই ওই দিক থেকে তুলে আনা লঙ্কার চারা, বললাম এদিকটা লঙ্কার চারাই দাও, কারণ পাশে একটা বেগুন রয়েছে, বেগুন দিও না, দুটো ঝাপড়া হয়ে যাবে। তো লঙ্কাটা একটু ছোট হয়, বেগুন গাছগুলো বেশি বড় হয়। এদিকটা আমরা আগে থাকতাম, এখানে একটা ঘর ছিল আমাদের। এই ভিটেটার মাটি কেটে নিয়ে আমাদের নতুন রান্নাঘর করা হয়েছে সামনে, সেইখানটা দেয়া হয়েছে সেই ভিটেতে। পায়রার ঘর পরিষ্কার করে যে ময়লাগুলো ছিল না, পটিগুলো, সেগুলো আমি ওই লঙ্কার গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। দেখো, দেখলে কিন্তু বুঝতে পারবে।
বাইসে যাবো না
বর এখানটায় গাছ লাগাচ্ছিল আর বলছিল যে এদিকটা তো পুরো ফাঁকা হয়ে গেছে, তুমি যদি চারিদিকটা ঘিরে নিয়ে মিনি জু টাইপের বানাতে পারো তাহলে কিন্তু বানিয়ে নিতে পারো, খুব সুন্দর হবে।
কালা মাটি।
আমিও ভাবলাম সত্যি এই জিনিসটা অনেক সুন্দর হবে, যদি তোমরা সাপোর্ট করো বা বলো যে হ্যাঁ দিদি একটা ছোট মিনি জু বানাও, তাহলে অবশ্যই আমি এই দিকটায় ঘিরে জু বানাবো। আর এদিকে দেখো চারটে খুঁটি দাঁড়িয়ে রয়েছে, তো এইটার উপরে ওইদিকে স্ল্যাবটা তুলতে হবে, কিন্তু এতটা ভারী হয়েছে, বেশি মোটাও না কিন্তু পাতলা, তবুও প্রচণ্ড ভারী। শ্বশুরমশাই বলছিল আমাদের বাড়িতে দুটো মিস্ত্রি আছে, আর আমি ধরি আর তুমি ধরো, চারজন মিলে তুলে ফেলি। আমার ভাই মা গো ক্ষমা করেন, আমি পারবো না, যে ভারী। তারপর উনি গিয়ে পাশের বাড়ি থেকে দুটো মিস্ত্রিকে ডেকে নিয়ে আসলো, এই 3 3 6 জন মিলে তুলছে। দেখো ব্যাটা ছেলেরাই হিমশিম খেয়ে যাচ্ছে, আমি কিভাবে তুলবো, তার উপর সরু চাপা জায়গা। ভাবছিলাম ওদের মধ্যে কেউ যেন পড়ে না যায়। খুব সাবধানে ওরা আস্তে আস্তে কাজগুলো করছিল। ভারী জিনিস নিয়ে কিন্তু তাড়াহুড়া করা যায় না। আর ইয়াং ইয়াং লোক সবকটাই, কিন্তু আমার শ্বশুরমশাই হয়ে গেছে কমজোরি, বয়স হয়েছে তো। আর খুব ভয় লাগছিল যে যদি বাই চান্স কেউ পা হড়কে পড়ে যায় ওইটা শুদ্ধ, তাহলে আর বাঁচতে হবে না। বহুত কষ্ট হচ্ছিলো ওদের তুলতে, দেখেও খারাপ লাগছিল। আমি বললাম ধরবো নাকি, মিস্ত্রি বললো না না বৌদি আসতে হবে না, তোমারই কষ্ট হবে, কিংবা তোমার জন্য হয়তো কাজটাই বিগড়ে গেল। আমি কাছেও গেছিলাম ধরার জন্য কোনায়, কিন্তু মিস্ত্রি বললো কি না ধরো না, তোমার জন্য আমরাও পড়ে যেতে পারি। তো দেখো ওই দেখো দেখো ওই পিলারটা ভেঙেই গেল, মানে তুলে নিয়ে ঠেলা দিতে যাচ্ছিলো। ভারী জিনিস ঠেললে হবে, আর পিলারটা শুধু ছাদের ওপর এমনি করে দেওয়া, রড মড ঢোকানো নেই। তো অবশেষে দেখো যাই হোক অনেক কষ্ট করে তুললো। তো মিস্ত্রিদের বললাম তোমরা একটু দাঁড়াও, তোমাদের জল মিষ্টি দিই। ওরা খেয়ে তারপরে গেল আবার ফের কাজে। আর এরই মাঝে দেখো আমাদের বাড়ির মিস্ত্রিগুলো ওপরে ট্যাঙ্কি বসিয়ে ফেলেছে আর নিচ দিয়ে জল বেরোচ্ছে। দেখে আমি একটু ছাদে আসলাম কৌতূহলী হয়ে, এসে দেখি বন্যা হয়ে গেছে গো ছাদে, জলে জলাময়। দেখছি বালি বালতিতে করে ভরে নিয়ে দুজন দুদিকে নেট ধরে ধুচ্ছে বালিগুলো। আর জিজ্ঞাসা করায় বলল যে এই বালি দিয়ে ফিল্টারের ওই যে ফিল্টার যে ড্রামটা বানাবে সেই ড্রামে ভরবে, লেয়ার লেয়ার করে ভরবে বলেছিল।
বাবু, এই তুই কোথায় গেছিস? এদিকে আয়। পড়ুক, তুই এনে আয়।
তারপরে আমি ছিলাম না, সম্পূর্ণটা হয়তো আছে কিনা দেখতে হচ্ছে।
এদিকে আয়, এদিকে আয়, পড়ে যাবি কিন্তু।
দেখো ধুয়ে ধুয়ে এতগুলো ঢের করে ফেলেছে। এরপরে আমি ছিলাম না ছাদে, রান্না বান্না করতে নিচে চলে গেছিলাম। পরে অনেক পরে যখন আমি এসছি, এই অসুস্থ কবুতরগুলোকে আমি ধরতে এসেছিলাম, ধরে আমি বাইরে ওপেন এরিয়ায় ছেড়ে দেব, না হলে আমার কলোনি ভাইরাস মুক্ত হবে না।
এখন আমার কলোনিতে শুধুমাত্র কয়েকটা মৃতপ্রায় কবুতর রয়েছে, যারা বেশি দিন বাঁচবে না। অসুস্থ কবুতর কটা রয়েছে, এদেরকে তো ছাড়তেও মায়া লাগে, আবার রাখাও বিপজ্জনক।
তো এদেরকে ধরতে এসে আমি ফিল্টারের ওই দিকটা দেখতে যাই, ঠিক আছে। সবগুলো পায়রাকে দেখছিলাম, এইটাকে দেখছিলাম না বলে এইটাকে দেখে গেলাম।
একটা মুশকিলের মধ্যে পড়েছে। আর এদেরকে না তাড়ালে ভাইরাস মুক্ত করাও যাবে না।
এবার চলো ফিল্টারের ওই ব্যাপারটা দেখাই যে কীরকম জল পরিষ্কার হচ্ছে না হচ্ছে।
এদেরকে কোথাও সরিয়ে দিতে হবে, না হলে এদের ভাইরাস মুক্ত মানে আমার কলোনি ভাইরাস ছাড়বে।
আমাদের কলের জল এত নোংরা ভাই, এত নোংরা, শুরুতে পরিষ্কার থাকবে, কিন্তু যেই 10-15 মিনিট হয়ে যাবে দেখবে এমন পচা জল, মনে হবে যেন নর্দমা থেকে তুলে এনেছি, এত বিশ্রী আয়রন, লাল আয়রন।
আর নতুন পায়রা আনতেও পারবো না, তো এদেরকে আজকে নিয়ে আমি শ্মশানে কাছাকাছি এর আগে আমি উড়িয়ে দিয়েছিলাম, জানো তো। কিন্তু কি বলবো, আমার কলোনি তো ওরা ঠিক আমার কলোনি ছেড়ে যেতে চায় না।
তো দেখো আকাশ মেঘমুক্ত, কিন্তু মেঘে ভরা, সরি মেঘে ভরা, হ্যাঁ রাত ভোরে বৃষ্টি হয়েছে।
আর এই দেখো, কষ্ট করে এদের জন্য আমি ট্যাঙ্কি বসালাম, কলের জল আয়রন বলে ফিল্টার করে তারপরে এটার মধ্যে শিফট হবে, মানে ফিল্টারও বসালাম ওইটার মধ্যে ফিল্টার, আর নিচেরটাই ফিল্টার হয়ে এটার মধ্যে পড়বে।
এই দেখো অলরেডি কমপ্লিট হয়ে গেছে আগের দিন, পরে আর আসা হয়নি বৃষ্টি আসাতে। তো ব্যাপারটা কি হয়েছে, ওই যে কালো ড্রামটা, ওইটার মধ্যে ফিল্টারিং করা হয়েছে, ফিল্টারের লেয়ার দেওয়া হয়েছে, বালি খোয়া বালি খোয়া এরকম করে নেট মাঝখানে পেতে পেতে লেয়ার করেছে।
দেখো পড়ছেও মনে হয়। এই দেখো সিস্টেমটা দেখো, এইটা ব্যাক ওয়াশের
তারপরে ওই উপর দিকে দিয়ে ওই কালো ড্রামটায় জল যাবে কল থেকে ডাইরেক্ট, আর এইখানে ফিল্টার হয়ে পড়বে।
ঢাকনাটা খুলে দিলাম, এই ফিল্টার হয়ে পড়ছে,
এই দেখো যেমন পড়ছে, এই যে পরিষ্কার জল, একদম নিট ক্লিন, ঠিক আছে, কতটা পরিষ্কার।
দেখতে পাচ্ছ? আর জলটা দেখেছো কিরকম পরিষ্কার,
এই জলগুলো আমি কবুতরদের জন্যই ফিল্টারিং করার ব্যবস্থাটা করলাম, কিন্তু দেখো কপাল, কপাল দেখো, কপাল সোনায় বাঁধানো কপাল।
একদম পরিষ্কার। এইখান দিয়ে এই ওইটা থেকে প্রথমে ডাইরেক্ট মোটর থেকে জল কালোটায় আসে, কালোটা থেকে ফিল্টার হয়ে এইটাই পড়ে।
আর এই যে নলটা দেখতে পাচ্ছ, এটা ব্যাক ওয়াশের, এই নল খুলে দিলে নোংরা জলটা বেরিয়ে যাবে।
দেখো কতটা পরিষ্কার।
কি সুন্দর জল পড়ছে, পরিষ্কার পরিষ্কার।
কবুতরদের জন্যই, মানে আমার বার্ডসগুলোর জন্যই আমি এটা লাগিয়েছি।
চলো ঢাকা দিয়ে দিই। এবার আমি অসুস্থ কবুতরগুলোকে ধরে দেখি ভায়না শ্মশানের ওইদিকে ছেড়ে দিয়ে আসবো, যদি সারভাইভ করে বেঁচে থাকে তো ভালো কথা।
কিন্তু দেখো পোড়া কপাল, এইটাও ঠিক হলো, আর আমার বার্ডসগুলো বাড়ি থেকে চলে গেল।
শুনেছি পশু পাখি বাইরে থেকে ওরা প্রকৃতির থেকে অনেক ওষুধপাতি খেয়ে নিজেরা সুস্থ থাকে, সেরকম যদি হয় তো ভালো।
ঠিক আছে, অসুবিধা নেই, নতুন করে আবার শুরু করব। সব কিছু কি আর একবারে শেষ হয়? আর এইটা রাখা হয়েছে ব্যাক ওয়াশের জন্য, এটা খুলে দিলে ময়লা পড়ে যাবে।
আর এইটা ঘুরিয়েই কিন্তু নোংরা জল বের করে, দেখি বেরোয় কিনা। আমি উল্টো দিকে মুছাচ্ছিলাম, তারপরে মনে হলো আরে সামনে ঠেলতে হবে তো।
বাহ, ও সরি, এইদিকে এইদিকে ঘুরবে। এই
এই দেখো নোংরা জলগুলো কিন্তু এইখান দিয়ে বেরিয়ে যায়।
ঠিক আছে, নোংরা জল বেরোবে এটা দিয়ে। আর এইটা ভরে ড্রামটা থেকে এইখান দিয়ে জল বাইরে চলে যাবে।
আর ডাম ভর্তি হয়ে গেলে ওই ওপরের ইয়েটা দিয়ে, পাইপটা দিয়ে বাইরে ছাদের নিচে পড়ে যাবে। পাইপগুলো ময়লা দেখছো, এইটা আমাদের পুরনো ঘরে, মানে যখন পুরনো বাড়িতে ছিলাম সেখানে লাগানো ছিল।
এটা এই দুদিন ধরে তৈরি করা
এক্সট্রা আবার কিনতে হবে আছেই যখন, সেই জন্য ওগুলো তুলে লাগানো হয়েছে।
অগোছালো হয়ে রয়েছে এখান দিয়ে।
আর সারা ছাদ বিখরা একদম নোংরায় ভর্তি।
কবুতরগুলো বাইরে এসছে।
কালকেই কাজটা হয়েছে, ছাদ পরিষ্কার করতে হবে।
তো কি বলতো,
তো চলো আমি কবুতরগুলোকে ধরি।
কি যে করি আমি বুঝতে পারছি না। দেখো
জানি তোমাদের এখন আমার ভিডিও দেখতে ভাল লাগে না, কারণ আমার প্রিয় কবুতরগুলো নেই।
শ্মশানের ফাঁকা মাঠে ছেড়ে দেবো, বাস
আমারও না সেরকম ভিডিও করতেও ইচ্ছে করে না। আবার কলোনি ঠিকঠাক করে কলোনি বসিয়ে মন দিয়ে ভিডিও করব খুশি খুশি মনে।
এদেরকে ধরে বুঝলে, নাহলে কলোনি পরিশুদ্ধ হবে না। আর প্যারোটগুলোকে ঢুকতে হবে,
পুরো কলোনি ফাঁকা ফাঁকা ফাঁকা, দেখতেও ভাল লাগে না আমার।
ফুল ফাঁকা, এটাকে পরিষ্কার করবে।
সেই জন্যে ওপরে আসতেও ভাল লাগে না, ভিডিও করতেও ভাল লাগে না, কিচ্ছু করতে ভাল লাগে না। আবার কবে যে কবুতর আনবো ভাল লাগে না আমার আর।
ধুধু করছে, ফাঁকা করছে।